বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের ডাকা অসহযোগ আন্দোলনে'র প্রথম দিনে ফরিদপুর জেলা আওয়ামী লীগের ও ছাত্রলীগের কার্যালয়ে আগুন দিয়েছে আন্দোলনকারীরা। রোববার বেলা 11টার দিকে ফরিদপুর শহরের হাসিবুল হাসান লাবলু সড়কে জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আন্দোলনকারীরা হামলা করে। হামলার মুখে টিকতে না পেরে ওই অফিসের সামনে অবস্থানকারী আওয়ামী লীগের কর্মীরা পালিয়ে গেলে বিক্ষুব্ধরা আওয়ামী লীগের কার্যালয় এবং সামনে থাকা প্রায় 15 থেকে 20টি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। এ সময় কার্যালয়ের ভেতরে ঢুকে তারা ব্যাপক ভাঙচুর ও পরে আগুন দেয় সেখানে। 11:30টার দিকে সরকারি রাজেন্দ্র কলেজের ছাত্র সংসদের ভবন দখল করে বানানো জেলা ছাত্রলীগের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। ফরিদশাহ সড়কে কোর্টপাড় এলাকার দিকে যেতে চাইলে রাজেন্দ্র কলেজ ও জেলখানার মোড়ে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশের রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। দুপুর 12টার দিকে বিক্ষোভকারীরা থানা রোড শহর আওয়ামী লীগের কার্যালয়ে হামলা করে ব্যাপক ভাঙচুর করে। এরপরে হাসিবুল হাসান লাবলু সড়কে বিক্ষোভকারীদের সঙ্গে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটে। এদিকে 12:30টার দিকে জনতা ব্যাংকের মোড়ে ট্রাফিক পুলিশ বক্সে ভাঙচুর করে কোতোয়ালি থানা হামলা করতে ইটপাটকেল নিক্ষেপ করতে এগিয়ে গেলে পুলিশ টিয়ারশেল ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। কোতোয়ালি থানা পুলিশ কোতোয়ালি থানার চারপাশে পুলিশ ঘিরে রেখেছে। সরজমিনে গিয়ে দেখা যায়, সকাল 10টার দিকে অসহযোগ আন্দোলনে হাজার হাজার সমর্থক শহরের পশ্চিম খাবাসপুর এলাকায় অবস্থিত বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের সামনে ঢাকা খুলনা মহাসড়কে সমবেত হয়। এ সময় বিক্ষোভকারীদের সঙ্গে অনেক নারী পুরুষও অংশ নেয়। বিক্ষোভকারীরা মিছিল করে ভাঙ্গা রাস্তার মোড়, হাজরাতলা, আলিপুর নতুন সেতু, গোরস্থান মোড়, আলিপুর মোড় হয়ে প্রথমে আওয়ামী লীগের অফিসে হামলা চালায়। এরপর বিক্ষোভকারীদের হাতে বাঁশের লাঠি, কাঠের লাঠি, লোহার রড সহ ইটপাটকেল দেখা গেছে। পৃথক পৃথক সংঘর্ষের ঘটনায় কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত ফরিদপুরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিভিন্ন সরকারি অফিস ও স্থাপনার সামনে টহল দিচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়াও শহরের গুরুত্বপূর্ণ সড়কেও আইনশৃঙ্খলা বাহিনী টহল দিচ্ছে।